ভয়ঙ্কর গরমে ফুটবে এই ৭ জেলা, ফের কবে বৃষ্টি জানালো আবহাওয়া দপ্তর। নববর্ষ, নতুন বছরকে বরণের উৎসবে মেতে উঠেছে গোটা রাজ্য। ওদিকে এদিন বাংলা দিবস, বলতে গেলে আনন্দ ডাবল। তবে এরই মাঝে খারাপ খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে তাপমাত্রার পারদ হবে ক্রমশ ঊর্ধ্বমুখী। গরম থেকে এবার আর রেহাই নেই। উত্তরের তুলনায় এমনিতেই দক্ষিণবঙ্গে অনেকটা বেশি গরম পড়ে। বসন্তেই দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার তাপমাত্রা পৌঁছেছে 40 ডিগ্রিতে। বৃষ্টির পালা কাটতেই ফের একবার ভয়ঙ্কর তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। রাজ্যবাসীর জন্য সতর্কবার্তাও জারি করেছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পয়লা বৈশাখ থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে। এবার তাপমাত্রা বাড়ার পালা। আগামী 5 দিনে গাঙ্গেয় বঙ্গে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যে জারি হয়েছে কড়া সতর্কতা। রোজ সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত সম্ভব হলে বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদেরা। বাড়ির বাইরে বেরোনোর আগে উপযুক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পয়লা বৈশাখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। এবার তাপমাত্রা বাড়ার পালা। আগামী 5 দিনে গাঙ্গেয় বঙ্গে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যেই জারি হয়েছে কড়া সতর্কতা। রোজ সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত সম্ভব হলে বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। বাড়ির বাইরে বেরোনোর আগে উপযুক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে গরমের মাঝেই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা দিয়েছে হাওয়া দফতর। সোমবারও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জেলার শুকনো আবহাওয়া থাকবে। হালকা বৃষ্টির জেরে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। রবিবার বৃষ্টি হওয়ার কথা ছিল উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হবে না। এদিন থেকে তাপমাত্রা বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে।